নেশাবিরোধী অভিযানে নেমে আবারও সাফল্য পেল বাগবাসা থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে বাগবাসা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি যাত্রীবাহী বোলেরো গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে প্রচুর পরিমাণ নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট, যার বাজার মূল্য আনুমানিক প্রায় তিন লক্ষ টাকা। ট্যাবলেট উদ্ধারের পরই পুলিশ গ্রেপ্তার করে নেশা কারবারিকে।
নেশাবিরোধী অভিযানে নেমে এবার সাফল্য পেল ধর্মনগর মহকুমার বাগবাসা থানা পুলিশ। মঙ্গলবার রাতে থানা পুলিশের কাছে খবর আসে যে আসাম থেকে একটি যাত্রীবাহী বোলেরো গাড়ি করে কিছু অবৈধ নেশা সামগ্রী রাজ্যে প্রবেশ করবে। গোপনের খবরের ভিত্তিতে আমবাসা থানার পুলিশ আগে থেকে থানার অন্তর্গত বাগবাসা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় উৎপেতে বসে থাকে। যখন সন্দেহভাজন গাড়িটি ঘটনাস্থলে পৌঁছলে পুলিশ এটিকে থামিয়ে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন কক্ষ থেকে দশ হাজার মরণবিধি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়, যার বাজার মূল্য প্রায় তিন লক্ষ টাকা। সঙ্গে আটক করে যাত্রীবাহী বোলেরো গাড়িটিও একজন নেশা কারবারিকে। এ ঘটনা পরিপ্রেক্ষিতে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে বাগবাসা থানা পুলিশ। জানা যায়, নেশা কারবারির নাম সুমন মিয়া, বাড়ি সিপাহীজলা জেলার সোনামুড়ার মধুপুর গ্রামে। বাগবাসা থানার অফিসার ইনচার্জ পার্থদেব জানান, মিজোরাম চাম্পাই থেকে এই মরণবিধি নেশার ইয়াবা ট্যাবলেট সুমন মিয়া নিয়ে আসেন সোনামুড়া উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য। এখন প্রশ্ন হল, সূত্র মারফত পুলিশের কাছে নেশা বাণিজ্যের আমদানি রপ্তানির খবর আসলেও সেই খবর কি আদৌ গোয়েন্দা বিভাগের কাছে নেই? পুলিশ নেশাদ্রব্যগুলি বাজেয়াপ্ত করার পর গোয়েন্দা দপ্তরের কর্মীরা ফটো তুলে তাদের দায়িত্ব খালাস করে নেয়। তাহলে কি গোয়েন্দা দপ্তর শীত ঘুমে? সেটা এখন আর বলার অপেক্ষা রাখে না। যদি গোয়েন্দা দপ্তর শীত ঘুমে থাকে তাহলে তো রাজ্য সরকারের নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তা আর বাস্তবে পরিণত হবে না। শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের বক্তব্য, রাজ্য সরকারকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে, তাহলে রাজ্য সরকারের যে স্বপ্ন নেশামুক্ত ত্রিপুরা গড়ার তা বাস্তবে পরিণত হবে।
আজকে সন্ধ্যা অনুমানিক সাড়ে সাতটার দিকে আমাদের কাছে একটি গোপন সূত্রের মাধ্যমে একটি খবর আসে যে T R zero one E three five three five নাম্বারের একটি প্যাসেঞ্জার বোলেরো গাড়ি দিয়ে কিছু নেশা সামগ্রী ট্যাবলেট আসাম থেকে ত্রিপুরার দিকে আসছে। তো এই খবরের ভিত্তিতে আমরা বাগবাসা পেট্রোল পাম্পের সামনে অ্যাম্বুশ করে বসি। তো কিছুক্ষণ পরে আমরা গাড়িটিকে দেখতে পাই, তো গাড়িটিকে আমরা ডিটেন করি। পরে গাড়িতে তল্লাশি করে সিক্রেট চেম্বার থেকে একটি প্লাস্টিকের প্যাকেট, যাহার মধ্যে আমরা দশ হাজার ট্যাবলেট খুঁজে পাই।
যাকে আটক করেছেন তার নাম কি?
যাকে আটক করে তার নাম সুমন মিয়া, তার বাড়ি ধনপুর তাইজামুরা।
আসাম কোন জায়গা থেকে মালটি রয়েছে বা কার কাছে নিয়েছে, কোনো কিছু বলেছে বলেছে আপনাদের?
না, এটা আমরা তদন্ত করে দেখছি কি কোথা থেকে এনেছে কোথা থেকে না। তো যতটুকু খবর, এটা মিজোরাম চাম্পাই থেকে মালটা নিয়ে এসেছে।
Bureau report, search India T N N.